আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত চাষি ভাই, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতি বছরই বিপুল পরিমাণ শস্য ফসল বিভিন্ন পোকামাকড়ের আক্রমণে নষ্ট হয়ে থাকে। প্রতি বছর গড়ে উৎপাদিত ফসলের 15 থেকে 25% ফসল বিভিন্ন পোকামাকড় দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। মাঠ জরিপ তথ্য মতে জানা যায় যে গড়ে প্রতি বছরই 2 লক্ষ মেট্রিক টন ফসল পোকামাকড় দ্বারা নষ্ট হয়ে থাকে, যার আনুমানিক মূল্য প্রায় 6 কোটি টাকা। এই বিপুল পরিমাণ শস্য ফসল নষ্ট হওয়ার কারণে চাষি ভাইয়েরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। আপনারা যারা ভুট্টা চাষ করেন, আপনারা কি জানেন যে ভুট্টা ফসলের প্রধান শত্রুকে? ভুট্টা ফসলের প্রধান শত্রু হলো ভুট্টার কাটুই পোকা। ভুট্টা ফসলে যতগুলো ক্ষতিকর পোকা ভুট্টা ফসলকে ক্ষতি করে থাকে, এদের মধ্যে এই কাটুই পোকা অন্যতম ক্ষতিকর পোকা। এ পর্বে কথা বলবো এই কাটুই পোকা সম্পর্কে, জানার চেষ্টা করব যে কাটুই পোকা ভুট্টা ফসলকে কিভাবে ক্ষতি করে, কোন সময় থেকে ভুট্টা গাছে এই পোকাগুলো আক্রমণ করে থাকে, এবং আরও জানার চেষ্টা করব যে কোন ধরনের ব্যবস্থাপনা গ্রহণ করলে এই কাটুই পোকার হাত থেকে এই ভুট্টা গাছগুলোকে রক্ষা করা যায়, কোন ধরনের বালাইনাশক জমিতে প্রয়োগ করলে এই কাটুই পোকাগুলোকে দমন করা যায়। এ সমস্ত টোটাল বিষয় নিয়ে এ পর্বে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনি যদি ভুট্টা চাষি হয়ে থাকেন বা আপনি যদি ভুট্টা চাষ করে থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব সম্পূর্ণ ভিডিও দেখার বিনীত অনুরোধ রইল। চাষি ভাই, এই কাটুই পোকা নিশাচর এবং বহুভোজী ক্ষতিকর পোকা। কাটুই পোকা সাধারণত দিনের বেলায় সচরাচর ওরকম দেখা যায় না। দিনের বেলা এই কাটুই পোকাগুলো মাটির নিচে বা জমিতে যদি কোনো ধরনের ঘাসের স্তূপ থাকে, সেই ঘাসের স্তূপের নিচে লুকিয়ে থাকে। সন্ধ্যা হলে এই কাটুই পোকাগুলো বেরিয়ে আসে এবং ভুট্টা গাছের মাটি বরাবর বা মাটি থেকে 1 ইঞ্চি নিচে এই কাটুই পোকাগুলো ভুট্টা গাছগুলোকে কেটে দিয়ে থাকে।
অনেক সময় দেখা যায় যে কাটুই পোকাগুলো পুরো গাছ না কেটে আংশিকভাবে কেটে থাকে। আংশিকভাবে কেটে দেওয়ার ফলে ভুট্টা গাছটি আধমরা লক্ষ্য করা যায়। কাটুই পোকা যদি জমিতে অতিমাত্রায় আক্রমণ করে তাহলে এক রাতে অনেক জায়গা পর্যন্ত এই কাটুই পোকা ভুট্টা গাছগুলোকে কেটে থাকে, জমিকে অনেক দূর পর্যন্ত ফাঁকা করে ফেলে। চাষি ভাই, ভুট্টা গাছগুলোকে এই কাটুই পোকার হাত থেকে রক্ষা করার জন্য কোন ধরনের ব্যবস্থা গ্রহণ করতে হবে? জমিতে যখন বীজগুলো বপন করবেন, এই বপন করার পর থেকে যখন অঙ্কুরোদ্গমন শুরু হবে, এই অঙ্কুরোদ্গমন শুরু হওয়ার পর থেকে আপনাকে নিয়মিতভাবে জমিতে পরিদর্শন করতে হবে। ঘুরে ঘুরে দেখতে হবে যে কোথাও এই কাটুই পোকার আক্রমণ লক্ষ্য করা যায় কিনা। যদি কাটুই পোকার আক্রমণ লক্ষ্য করা যায় তাহলে তা তাৎক্ষণিক দমন ব্যবস্থা নিতে হবে। কাটুই পোকাগুলো গাছ কাটার পর অল্প মাটির নিচে লুকিয়ে থাকে। আপনি যদি যে গাছটি কেটেছে সেই গাছটির গোড়ায় যদি হালকা মাটি সরিয়ে ভালো করে খোঁজ করেন তাহলে অবশ্যই আপনারা দেখতে পারবেন যে কাটুই পোকাটি অল্প মাটির নিচে লুকিয়ে রয়েছে। অল্প মাটি সরিয়ে সেই কাটুই পোকাটি ধরে মেরে ফেলতে হবে। প্রয়োজনে জমিতে ঢালপালা বা বাঁশের কঞ্চি পুঁতে দিয়ে পার্চিং ব্যবস্থা করে দিতে হবে। এই পার্চিং ব্যবস্থা করে দেওয়ার ফলে জমিতে পোকা খেকো যে পাখিগুলো রয়েছে সেগুলো বসতে পারবে এবং পাখিগুলো বসে কাটুই পোকার যে স্ত্রী মদগুলো রয়েছে সেই স্ত্রী মদগুলো খেয়ে থাকে। ভুট্টার জমি থেকে এই কাটুই পোকা দমন করার জন্য আপনারা রাসায়নিক কীটনাশক হিসেবে কোনগুলো প্রয়োগ করবেন, কোন কীটনাশকগুলো জমিতে প্রয়োগ করলে এই কাটুই পোকাগুলো দমন করা যায়? কাটুই পোকা দমন করার জন্য রাসায়নিক কীটনাশক হিসেবে আপনারা ল্যামডা সাইহ্যালোথিন গোত্রের যে কীটনাশকগুলো রয়েছে এই গোত্রের কীটনাশকগুলো প্রয়োগ করতে পারেন। আর ল্যামডা সাইহ্যালোথিন গোত্রের কীটনাশকগুলোর মধ্যে ক্যারাটে এবং ফাইটার এই দুটি কীটনাশক অত্যন্ত কার্যকরী এই কাটুই পোকা দমনে। এর ডোজ হবে প্রতি 10 লিটার পানিতে 15 মিলি কীটনাশক। কীটনাশকগুলো 7 দিন পর পর 2 থেকে 3 বার জমিতে প্রয়োগ করতে হবে।
অথবা আপনারা ক্লোরোপাইরিফস গ্রুপের যে কীটনাশক রয়েছে ডারবান, সেতারা, এ জাতীয় কীটনাশকগুলো কাটুই পোকা দমনে অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে। সেতারা এবং ডারবানের ডোজ হবে প্রতি লিটার পানিতে 5 মিলি কীটনাশক। এই কীটনাশকগুলো যদি নিয়মিত জমিতে প্রয়োগ করা যায় তাহলে জমিতে যে ক্ষতিকর এই কাটুই পোকাগুলো রয়েছে, এই পোকাগুলো হাত থেকে আপনার যে ভুট্টা গাছগুলো রয়েছে সেই গাছগুলোকে রক্ষা করতে পারবেন। অথবা আপনারা কাটুই পোকা দমন করার জন্য ক্লোরোপাইরিফস প্লাস সাইফারমেথিন গ্রুপের মিশ্রণ যে কীটনাশক রয়েছে নাইট্রো এসএমএক্স, এর যে কোনো একটি কীটনাশক প্রতি লিটার পানিতে 5 মিলি হারে মিশিয়ে যদি নিয়মিত জমিতে প্রয়োগ করা যায় তাহলেও এই কাটুই পোকার হাত থেকে ভুট্টা গাছগুলোকে রক্ষা করা যায়। চাষি ভাই, আপনারা অনেকে এই কীটনাশক প্রয়োগ করতে গিয়ে একটা ভুল করে বসেন, আর তা হলো দিনের দুপুরবেলা বা দিনের পূর্বের ভাগে এই কীটনাশকগুলো আপনারা প্রয়োগ করে থাকেন। আপনাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে এই কীটনাশকগুলো বিকেলবেলা বা সন্ধ্যার আগ মুহূর্ত জমিতে প্রয়োগ করা। যেহেতু কাটুই পোকাগুলো দিনের বেলায় সচরাচর জমিতে এরকম দেখা যায় না, যে কীটনাশকগুলো প্রয়োগ করবেন সেই কীটনাশকগুলো যেন বিকেলবেলা বা সন্ধ্যার আগ মুহূর্ত জমিতে প্রয়োগ করা হয়। বিকেলবেলা বা সন্ধ্যার সময় যদি কীটনাশকগুলো জমিতে প্রয়োগ করেন তাহলে এই কীটনাশকের যে কার্যকারিতা রয়েছে তা অনেক পোকার ওপরে কার্যকারিতা বৃদ্ধি পায়। চাষি ভাই, আপনি যদি সঠিক সময় কাটুই পোকার হাত থেকে আপনার ভুট্টা গাছগুলোকে রক্ষা না করতে পারেন তাহলে ভুট্টার জমিতে যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোর সংখ্যা অনেক কম হয়ে থাকে। আপনি যদি ভুট্টার গাছগুলোকে এই কাটুই পোকার হাত থেকে রক্ষা করতে চান তাহলে শুরু থেকে আপনাকে দমন ব্যবস্থা নিতে হবে এবং কার্যকরী পদক্ষেপগুলো আপনাকে গ্রহণ করতে হবে। আপনি যদি সঠিক সময় এই কাটুই পোকা আপনার ভুট্টা গাছ থেকে দমন না করতে পারেন তাহলে ভুট্টার ফলনে আপনি নির্ঘাত মার খাবেন। এজন্যই আপনাকে কাটুই পোকা দমনে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং সঠিক সময় তা দমন ব্যবস্থা গ্রহণ করতে হবে। আজ এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো কৃষির আরও একটি সমস্যার সমাধান নিয়ে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আশা ব্যক্ত রেখে আসসালামু আলাইকুম।